চৌত্রিশ নং বাহিনী সশস্ত্র সীমা বলের হিন্দুস্তান মোড় হেডকোয়ার্টারে সোমবার শ্রী অন্ন খাদ্য উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বাহিনীর কমান্ড্যান্ট মনোজ কুমার চন্দ। তিনি প্রদীপ জ্বালিয়ে এই বিশেষ উৎসবের সূচনা করেন। উৎসব উপলক্ষে মিলেট বা শ্রী অন্ন দিয়ে তৈরি চোদ্দটি পুষ্টিকর খাবারের প্রদর্শনী করা হয়। প্রদর্শনীতে বাজরার রুটি, খিচুড়ি, উপমা, লাড্ডু ও বাজরার হালুয়া সহ নানা ঐতিহ্যবাহী ও নতুন ধারার মিলেট ভিত্তিক খাবার স্থান পায়। কমান্ড্যান্ট মনোজ কুমার চন্দ বলেন, মিলেট শুধু পুষ্টির ভাণ্ডার নয়, এটি আমাদের প্রাচীন খাদ্য সংস্কৃতির অংশ। এমন আয়োজনের মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যের সুরক্ষাও নিশ্চিত করতে পারি। এই উৎসবের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে মিলেট জাতীয় পুষ্টিকর শস্যের ব্যবহার বাড়ানো এবং এর স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। মিলেটসে প্রচুর পরিমাণে fibre, protein, vitamin D, iron, magnesium ও জিঙ্ক থাকে। এই ধরনের শস্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে তা শরীরের জন্য বহু উপকারী। উৎসবে বাহিনীর অফিসার, অন্যান্য কর্মচারীরা এবং প্রশিক্ষণরত সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং মিলেট দিয়ে তৈরি বিভিন্ন পদের স্বাদ গ্রহণ করেন।